শ্বশুর বাড়ি থেকে বাইকে চেপে বাড়ি ফেরার পথে মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ গেল এক ব্যক্তির। বৃহস্পতিবার সকালে এই ঘটনাটি ঘটেছে raiganj থানার কচিমোহা এলাকায়। মৃতের নাম আব্দুল কাদের, তার বাড়ি কাঁকর সিং এলাকায়। মৃতের প্রতিবেশী আনোয়ার আলী জানিয়েছেন, সকালে বাইকে চেপে বাড়ি ফিরছিলেন আব্দুল। পথে নিয়ন্ত্রণ হারিয়ে একটি দেওয়ালে ধাক্কা খায় বাইকটি, ছিটকে পড়ে যান তিনি। তাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে আনা হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ময়নাতদন্তের পর দেহ তুলে দেওয়া হয় পরিবারের হাতে।
ওটা হচ্ছে ওর শ্বশুর বাড়িতে গেছিল। শ্বশুর বাড়িতে হচ্ছে কাচিমোয়া, কি ওই জায়গাটা ওই কাচিমোয়া যায় অ্যাক্সিডেন্ট। ওর শ্বশুর বাড়ি থেকে যখন আসে তো গাড়ির মধ্যে ছিল, অ্যাক্সিডেন্টটা হয়েছে আর কি।
মানে উনি কি কিসে ছিলেন উনি?
বাইকে ছিল, বাইকের মধ্যে ওই যে দেওয়ালে লাগিয়েছে, ধাক্কা লাগে,
আর কি এক-
ধাক্কা লাগে নাকি?
তারপর কি হয়?
তারপর পড়ে যায়। তারপর তো হসপিটাল নিয়ে আসে। হসপিটাল থেকে তো ওই ডাক্তার বললো যে মারা গেছে।
বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে কাকরসি।